বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই যে এখন হচ্ছে মাছ আনলো, মুরগি আনলো। রোজার মাস যেহেতু ফার্স্টে আমি বাজার করাইতে পারিনি, তাই এখন এই যে পাঁচ রোজায় বাজার নিয়ে আসলো। তাই মাছগুলো হচ্ছে, মুরগিটা একটু বেশি আনা হয়েছে, কারণ হচ্ছে আমার মুরগিটা প্রতিদিন ইফতারে লাগে, পরে আবার এনে দিব। আর মাছ মাংস এখন কিছু খেতে ভালো লাগে না, তারপরেও না খেলে তো হয় না, এই জন্য। তো এই যে এখন হচ্ছে মাছগুলোকে গুছগাছ করে রেখে যা যা রান্না করবো ওগুলো গুছানো হয়ে গেল। দুইটা মুরগি কেটে নিচ্ছি, এগুলাকে <coughs> মশলা মেখে রাখছি। আর আজকে যেটা রান্না করবো ওইটাও রেডি করে রাখছি। ইফতারির জন্য সব কিছু রেডি করলাম। এই যে এখন হচ্ছে এই যে কলিজা, মুরগির অনেকগুলো কলিজা হয়েছে, যেহেতু আটটা মুরগি, তা আটটা মুরগির তো আটটাই কলিজা হবে। ওগুলো ছোটো ছোটো করে কেটে আমি সিদ্ধ করে পরে পানিটা ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এদিক থেকে লাল মুরগিটা, কক মুরগিটা রান্না বসায় দিছি। ইফতারিতে আজকে খিচুড়ি আর হচ্ছে কক মুরগি খাবো। তো এদিক থেকে ওই যে কলিজাটা ভুনা করবো যে, এই জন্য হচ্ছে আমি পেঁয়াজগুলাকে ভেজে তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর অল্প করে হচ্ছে আমি এই যে মানে মশলা যেটা হচ্ছে আমি করে রাখি, লং, এলাচ, দারচিনি দিয়ে একটা মশলা করে রাখি ওইটা, আর হচ্ছে গা টক দই আর সস দিয়ে দিলাম। এই যে এভাবে করে হচ্ছে কলিজাটা রান্না করলে, মানে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কলিজা অনেকেই খাই না আমরা বা খেতে ভালো লাগে না, এভাবে খেলে সারা জীবন আপনার খেতে ইচ্ছা করবে একবার খেলে। এই টক দইটা আর হচ্ছে সসটা দিলে একদম শুকনা শুকনা করতে হবে। তাই আমি কিভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ছোটো ছোটো করে কেটে তারপর হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করে নিলে হচ্ছে ভিতরের যেই ময়লাটা থাকে, রক্তটা থাকে, ওইটা বের হয়ে যায়। তারপর ভালো করে ধুয়ে নিলে এই যে এই মশলাগুলা দিয়ে এভাবে মুরগির কলিজাটা ভুনা করলে, তা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে পানিটার সাথে যেই মশলাটা ঢুকে পুরো কলিজাটার ভিতরে ঢুকে যাবে। তো এই জন্য হচ্ছে একটু পানি দিয়ে দিলাম অল্প করে। এই যে রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে আমার, একদম শুকনো। যখন তেলটা উঠে আসবে তখন নামায় নেব। আর এটা আপনি গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে অনেক ভালো লাগবে। যদিও এগুলো অল্পই হয়, অল্প করেই খেতে ভালো লাগে, ছোট ছোট করে কেটে নিলে। এই যে আমার এতটুকু হয়ে গেছে রান্না করা, তার সাথে আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে, মুরগি রান্না করা হয়ে গেছে, আরও ইফতারি বানানো হয়ে টেবিলে নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওটা দেখতে দেখতে যদি কারো ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন। তো এখন টেবিলে সাজায় বসে পড়লাম। আজকে সবাই যেহেতু আছে, আমার হাজব্যান্ড বাসায়, বাসুর ছেলে আসছে, বাসুর ছেলে আছে, তারপর হচ্ছে আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি, সবাইকে নিয়ে আজকে ইফতার করা হবে। প্রতিদিনই করি। আমার শাশুড়ি আমাদের বাসায় আছে, বাসুর ছেলেও আসে, তারপর আমার হাজব্যান্ড, আমার মানে ছেলে মেয়ে, আমরা চারজন প্রতিদিন করি। আর বন্ধের দিন, মানে যেদিন আমার হাজব্যান্ডের ছুটি, ওই দিন আমরা সবাই একত্রে করি। তো এখন সবাই মিলে ইফতার করে নিব। এই যে ইফতারগুলা রেডি করে নিতেছি, ইফতারের টাইম হয়ে গেছে। আল্লাহ হাফেজ।